দীর্ঘ পাঁচ দশকেরও বেশি সময় ধরে এক প্রকার ভৌগোলিক নিস্তব্ধতায় ডুবেছিল লালমনিরহাট বিমান ঘাঁটি। এটি কেবল একটি পরিত্যক্ত স্থাপনা নয়, এটি যেন বাংলাদেশের সামরিক উচ্চাকাঙ্ক্ষা এবং আঞ্চলিক ভূরাজনৈতিক টানাপোড়েনের এক নীরব সাক্ষী। স্বাধীনতার পর বেশ কয়েকবার এই গুরুত্বপূর্ণ এয়ারবেসটি পুনরায় চালু করার উদ্যোগ নেওয়া হলেও প্রতিবারই প্রবল বাধার মুখে সেই পরিকল্পনা স্থগিত করতে হয়েছে এবং সেই বাধার উৎস ছিল প্রতিবেশী ভারত। তবে এবারের বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। বর্তমান সরকার, বিশেষ করে Dr Yunus দায়িত্ব নেওয়ার পরপরই যে দৃঢ় পদক্ষেপ নিতে শুরু করেছে, তা ভারতের সেই পুরনো আপত্তির দেওয়াকে চ্যালেঞ্জ জানিয়েছে। এই সিদ্ধান্ত কেবল একটি বিমান ঘাঁটির পুনরুজ্জীবন নয়, এটি বাংলাদেশের প্রতিরক্ষা ও কৌশলগত সক্ষমতার ক্ষেত্রে এক নতুন দিগন্ত উন্মোচন করতে চলেছে। সবশেষ খবর অনুযায়ী এই সামরিক উদ্যোগের গুরুত্ব এতটাই বেড়েছে যে গত ষোলোই অক্টোবর বাংলাদেশের সেনাপ্রধান General Waker Uz Zaman স্বয়ং এই ঘাঁটি পরিদর্শন করেছেন। Dr Yunus সরকার দায়িত্ব নেওয়ার পরপরই এই ঘাঁটি চালুর উদ্যোগের খবর প্রচারিত হওয়ায় রীতিমতো নাভিশ্বাস উঠেছে দিল্লিতে। ভারতের প্রায় সমস্ত গণমাধ্যমে এই বিষয়ে আলোচনা সমালোচনার ঝড় উঠেছে। বারবার হুমকি দেওয়া হয়েছে এই বিমান ঘাঁটি যেন চালু করা না হয়, এমনকি পাল্টা সামরিক ব্যবস্থা নেওয়ার কথাও বলেছে দেশটি। তবু বর্তমান অন্তর্বর্তী সরকার সেই চাপের মুখে দমে যায়নি, বরং সরকারের এই উদ্যোগ এখন মাঠ পর্যায়ে দৃশ্যমান হতে শুরু করেছে। বাংলাদেশ সরকার ভারতের কঠোর চাপকে পাশ কাটিয়ে এরই মধ্যে টেকনিক্যাল কমিটি গঠন করে পরিষ্কার বার্তা দিয়েছে, বিমান ঘাঁটি এবার চালু হবেই। আমাদের অনুসন্ধানী দল এই এয়ারবেসটি সরেজমিনে পরিদর্শন করতে লালমনিরহাটে গিয়েছিল। সেখানে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আমাদের চোখে পড়েছে। বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ এরই মধ্যে পাঁচ সদস্য বিশিষ্ট একটি টেকনিক্যাল কমিটি গঠনের খবর নিশ্চিত করেছে। এই কমিটি কিভাবে কার্যক্রম পরিচালনা করবে সেই বিষয়ে তারা কাজ শুরু করে দিয়েছে। পাশাপাশি সেনাপ্রধানের হঠাৎ এই বিমান ঘাঁটির পরিদর্শন এবং নবনির্মিত একটি হ্যাঙ্গার পরিদর্শনের ঘটনাও নতুন করে জল্পনা তৈরি করেছে। সেনাবাহিনীর পক্ষ থেকে দ্ব্যর্থহীন ভাষায় বলা হয়েছে, দেশের কৌশলগত স্বার্থেই এই বিমানবন্দরটি চালুর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই প্রতিবেদন কেবল লালমনিরহাটের বিমান ঘাঁটির আদ্যোপান্ত নিয়ে নয়, বরং এটি কেন ভারতের দুশ্চিন্তার মূল কারণ এবং এই বিমান ঘাঁটি ভারতের উপর কতটা প্রভাব বিস্তার করতে পারবে সেই কৌশলগত দিকগুলো তুলে ধরবে। লালমনিরহাটের এই বিশাল বিমান ঘাঁটির ইতিহাস প্রায় একশো বছরেরও পুরনো। উনিশশো একত্রিশ সালের ব্রিটিশ সরকার এই সামরিক স্থাপনা নির্মাণ করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালে এই বিমান ঘাঁটিটি ছিল মিত্রবাহিনীর জন্য এক কৌশলগত ভরসাস্থল।
উনিশশো একত্রিশ সালে প্রতিষ্ঠিত এই লালমনিরহাট বিমানবন্দর একসময় ছিল দক্ষিণ এশিয়ার অন্যতম বৃহৎ সামরিক অবকাঠামো। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কৌশলগত ঘাঁটি হিসেবে ব্যবহৃত হয়েছিল। পরবর্তীতে উনিশশো সাতচল্লিশ সালের দিকে বিমান ঘাঁটির কার্যক্রম প্রায় পুরোপুরি বন্ধ হয়ে যায়। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশ বিমান বাহিনীর হেডকোয়ার্টার স্থাপন করার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল এই লালমনিরহাট বিমান ঘাঁটিতে। কিন্তু সেই সময়েও ভারতের আপত্তির কারণে লালমনিরহাটের বিমান ঘাঁটিতে বিমান বাহিনীর সদর দপ্তর স্থাপনের কাজ বন্ধ রাখা হয়। এরপর থেকে এই গুরুত্বপূর্ণ বিমান ঘাঁটিটি পরিত্যক্ত অবস্থায় পড়েছিল। এই বিমান ঘাঁটির আয়তন প্রায় দু হাজার একর। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, এখানে চার কিলোমিটারেরও বেশি দৈর্ঘ্যের রানওয়ে রয়েছে। এই বিশাল বিমানবন্দর থেকে অসংখ্য যুদ্ধ বিমান একসঙ্গে অপারেট করা সম্ভব, আর এটি হলো ভারতের দুশ্চিন্তার অন্যতম মূল কারণ। সামরিক বিশেষজ্ঞদের ধারণা, লালমনিরহাট বিমান ঘাঁটি এতটাই বিশাল যে এই ঘাঁটি থেকে কমপক্ষে পঞ্চাশ থেকে সত্তরটি সামরিক বিমান একসাথে উড্ডয়ন করতে পারবে। দীর্ঘদিন পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকা এই বিমানবন্দরকে দূর থেকে দেখলে যেন মনে হয় এটি হারিয়ে যাওয়া কোনো এক নগরের মতো। তবে এবার অনেক দিন পর সেই ধুলো ছেড়ে নতুন করে সামরিক বেসামরিক কার্যক্রম শুরু করার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। লালমনিরহাটে আমাদের পর্যবেক্ষণে বিমান বাহিনীর কর্মকর্তাদের কর্মতৎপরতা চোখে পড়েছে। তাছাড়া নতুন করে কয়েক গুণ বাড়ানো হয়েছে এখানকার নিরাপত্তা ব্যবস্থা। বেবিচকের পক্ষ থেকে এই এয়ারবেস চালু করার জন্য যে পাঁচ সদস্যের কারিগরি কমিটি গঠন করা হয়েছে, তারা ইতিমধ্যেই কাজ শুরু করে দিয়েছে। বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিচক সম্প্রতি গঠিত এই কমিটির উদ্দেশ্য একটাই, এই পুরনো রানওয়েতে যেন আবার টারবাইনের গর্জন শোনা যায়। কমিটির কাজ শুরু হয়েছে মূলত জায়গা চিহ্নিত করার মধ্য দিয়ে। যাত্রী terminal, boarding bridge, control tower, fire station, cargo hub সব কিছুর জন্য ঠিক কেমন এবং কোথায় স্থাপনা দরকার হবে সেসব নির্ধারণ করেছে এই কমিটি। এছাড়া প্রয়োজনীয় যন্ত্রপাতি যেমন I L S, instrument landing system, A G L, airfield ground lighting, approach light এসবের জন্য সঠিক জায়গা নির্ধারণ করা হচ্ছে। আমরা যখন সেখানে অবস্থান করি তখন বাংলাদেশ বিমান বাহিনীর শীর্ষ কর্মকর্তারা এখানকার এয়ারবেস পরিদর্শন করেছেন। তারা দীর্ঘ সময় ধরে রাস্তার ধারে এয়ারবেজের আশেপাশের এলাকাগুলো ঘুরে ঘুরে দেখেন। সম্ভাব্য নতুন অবকাঠামো তৈরির জন্য নতুন জায়গা নির্ধারণে তাদের এই কর্মতৎপরতা ছিল লক্ষণীয়।
কঠোর নিরাপত্তার কারণে আমরা ভেতরে প্রবেশ করতে পারিনি। যদিও বহু পুরনো এই এয়ারবেজের অনেক কাঠামো যেমন রানওয়ে, হ্যাঙ্গার, ট্যাক্সিওয়ে এখনও দাঁড়িয়ে আছে, তবু নতুন করে কিছু নির্মাণ এবং অনেক পুরনো কাঠামোর সংস্কার প্রয়োজন। বেবিচকের সাম্প্রতিক মাঠ পর্যায়ের জমি যাচাইয়ের পর বিশেষজ্ঞ মতামতের ভিত্তিতে কাজ আরও জোরালো হয়েছে। বিডি মিলিটারি সূত্রে জানা গেছে, বিগত ছয় মাস ধরে এই এয়ারবেজে নতুন করে নির্মাণ করা হয়েছে একটি বিমান রাখার হ্যাঙ্গার। নবনির্মিত এই হ্যাঙ্গার সহ গোটা এয়ারবেস পরিদর্শনে আসেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। চলতি মাসের ষোলো তারিখে হঠাৎ করে তিনি পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকা ঠাকুরগাঁও এয়ারবেস পরিদর্শন শেষ করে সরাসরি লালমনিরহাট বিমান ঘাঁটিতে আসেন। এই সময় সেনাপ্রধান লালমনিরহাট বিমান ঘাঁটির পশ্চিম পাশে এগারোশো ছেষট্টি একর সুবিধার নবনির্মিত একটি হ্যাঙ্গার পরিদর্শন করেন। হ্যাঙ্গারটি বিশেষভাবে মিডিয়াম লিফট এয়ারক্রাফট, হেলিকপ্টার এবং ইউএভি ড্রোনগুলোর রক্ষণাবেক্ষণ, মেরামত এবং অপারেশনাল স্থাপনার জন্য ডিজাইন করা হয়েছে। লালমনিরহাট বিমান ঘাঁটির আয়তন বিশাল হওয়ার কারণে সামরিক ও বেসামরিক চাহিদা মেটাতে এই বিমান ঘাঁটিটিকে তিনটি অংশে বিভক্ত করার পরিকল্পনা রয়েছে। একটি অংশে সবসময় মোতায়েন থাকবে বাংলাদেশের যুদ্ধ বিমানগুলো, অপর একটি অংশ ব্যবহার করা হবে সাধারণ যাত্রীবাহী বিমানগুলো এবং শেষ অংশে ব্যবহার করা হবে বিমান বাহিনী পাইলটদের শিক্ষা প্রশিক্ষণ এবং মেইনটেন্যান্সে পরবর্তী উড্ডয়ন কার্যক্রমের জন্য। তবে যদি কখনো যুদ্ধ বা সামরিক সংকট দেখা দেয়, সে সময় এই পরিপূর্ণ বিমান ঘাঁটি ব্যবহার করবে কেবল Bangladesh air force. সামরিক কৌশলগত দিক থেকে এই বিমান ঘাঁটিটি চালু হলে ভারত বাংলাদেশের অনেক হিসাব নিকাশ পাল্টে যাবে। ভারত চাইলেও এখন আর বাংলাদেশের উপর হামলা করা সহজ হবে না, কারণ ভারত যদি বাংলাদেশের উপর কোনো সামরিক আক্রমণ চালায়, তবে বাংলাদেশ খুব অল্প সময়ের মধ্যে এই বিমান ঘাঁটি ব্যবহার করে ভারতের কুখ্যাত Chicken Neck Siliguri corridor বন্ধ করে দিতে পারবে। এই কৌশলগত পদক্ষেপের জন্যই এখন বাংলাদেশের প্রয়োজন অত্যাধুনিক যুদ্ধবিমান সংগ্রহ করা। আর এই যুদ্ধবিমান কিনতে মরিয়া বাংলাদেশ সরকার চীন ও পাকিস্তানের সাথে আলোচনা চালাচ্ছে, যদিও এই ক্ষেত্রেও ভারতের তীব্র আপত্তি রয়েছে। ইতিমধ্যেই লালমনিরহাটে এভিয়েশন অ্যান্ড এরোনটিক্যাল বিশ্ববিদ্যালয়ের কার্যক্রম শুরু হয়েছে। এছাড়া বিদেশি বিমানের রক্ষণাবেক্ষণ এবং মেরামতের জন্য একটি কেন্দ্র এমআরও হাব হিসেবে গড়ে তোলার উদ্যোগ নেওয়া হয়েছে। সৌদি আরব, চীন, আরব আমিরাত, যুক্তরাষ্ট্র, কাতার সহ বিভিন্ন দেশ সৌদি আরব, চীন, আরব আমিরাত, যুক্তরাষ্ট্র, কাতার সহ বিভিন্ন দেশ এই বিমানবন্দরটিকে আন্তর্জাতিক হাব হিসেবে গড়ে তুলতে বিনিয়োগে আগ্রহ প্রকাশ করেছে। বেবিচকের কারিগরি কমিটি এরই মধ্যে একাধিক সভাও করেছে। কিছু জমি এখনও বেবিচকের দখলে আসেনি, তবে সেটি চিহ্নিত করতে সরজমিন পরিদর্শন করছে কমিটি। বিশেষজ্ঞদের মতে, বড় ধরনের ভূমি অধিগ্রহণ আর হয়তো লাগবে না। রানওয়ে, টারমাক, হ্যাঙ্গার পুনঃসংস্কার করলেই অপারেশনাল কাজ শুরু করা যাবে। বেবিচকের জমি সম্পর্কিত পরিদর্শন রিপোর্ট অনুযায়ী এই বিমানবন্দরের এগারোশো উনষাট একর জমি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের নামে রেকর্ডভুক্ত রয়েছে। তবে বেসামরিক বিমান চলাচলের জন্য এই জমি হস্তান্তরের প্রয়োজন আছে। সে লক্ষ্যে দেওয়ানি আদালতে সত্য মামলা দায়েরের সুপারিশও করা হয়েছে। এই বিমানবন্দর চালুর খবরে ভারতের মিডিয়ায় তীব্র প্রতিক্রিয়া দেখা গেছে। এনডিটিভির এনডিটিভির এই প্রতিবেদনে জানানো হয়, ভারত গভীরভাবে উদ্বিগ্ন, কারণ এই প্রকল্পে চীনের সামরিক বা বাণিজ্যিক সহযোগিতা থাকার জোর সম্ভাবনা রয়েছে, আর সেটি ভারতের চিকেন নেক করিডোরের কাছে তৈরি করতে পারে কৌশলগত ঝুঁকি। এই চিকেন নেক করিডোরই পশ্চিম ভারতকে পূর্বাঞ্চলের সাথে সংযুক্ত রাখে। যদি এখানে কোনো বিদেশি প্রভাব তৈরি হয়, সেটি ভারতের নিরাপত্তার জন্য বড় হুমকি হতে পারে। এই আশঙ্কায় ভারত নিজেদের ত্রিপুরা রাজ্যের কৈলা শহরে পুরনো বিমান ঘাঁটি চালুর পরিকল্পনা করছে বলেও জানা গেছে। লালমনিরহাট বিমান ঘাঁটি নিয়ে ভারতের আপত্তির মূল কারণ হচ্ছে এই বিশাল বিমান ঘাঁটি ভারতের চিকেন নেকের ঠিক নাকের ডগায় অবস্থিত। কোনো সংকট তৈরি হলে ভৌগোলিক কারণে ভারত আর্টিলারি দিয়ে এই বিমান ঘাঁটি ধ্বংস করতে পারবে না, কারণ লালমনিরহাটের সীমান্তের উপর তিস্তা নদীর অববাহিকায় ঘন ঘন জঙ্গল দিয়ে ঘেরা। এজন্য সেখানে স্থলপথে সেনা মুভমেন্ট করা অত্যন্ত কঠিন। অন্যদিকে এই ঘাঁটি ব্যবহার করে মাত্র কয়েক মিনিটের মধ্যে Siliguri corridor ধ্বংস করা সম্ভব। এতে করে ভারতের সাথে দেশটির পূর্বাঞ্চলীয় সাতটি রাজ্যের যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাবে। এখানেই ভারতের সবচেয়ে বড় ভয়। বিশেষ করে এই বিমান ঘাঁটিতে আধুনিকায়ন এবং সংস্কার কাজ করার সম্ভাবনা বেশি চীন সরকারের, যা ভারত তীব্র আপত্তি জানালেও বাংলাদেশ তাতে খুব একটা পাত্তা দেয়নি। কৌশলগত দূরত্ব বিবেচনায় ভারতের সেভেন সিস্টার্স বা পূর্বাঞ্চলের সাতটি রাজ্যের আয়তন দু লাখ বাষট্টি হাজার একশত চৌরাশি বর্গ কিলোমিটার, যা বাংলাদেশ থেকেও দ্বিগুণেরও বেশি বড়। শিলিগুড়ি করিডোরের কাছে ভারতের সবচেয়ে নিকটতম দূরত্বের বিমান ঘাঁটি হচ্ছে হাসিমারা বিমান ঘাঁটি, যা বাংলাদেশ সীমান্ত থেকে প্রায় একশো বিশ কিলোমিটার দূরে অবস্থিত। অথচ লালমনিরহাট থেকে শিলিগুড়ি করিডোরের দূরত্ব মাত্র বাইশ কিলোমিটার। তাছাড়া হাসিমারা বিমান ঘাঁটির রানওয়ে মাত্র দুই দশমিক এক কিলোমিটার, যেখানে লালমনিরহাটের রানওয়ের দৈর্ঘ্য চার কিলোমিটারের বেশি। আয়তনে হাসিমারা বিমান ঘাঁটি বাংলাদেশের লালমনিরহাট বিমান ঘাঁটির তুলনায় অনেক ছোট। এই বিমান ঘাঁটির নির্মাণ কাজ শেষ হলে নিশ্চিতভাবেই বলা যায় ভারত কঠিন কৌশলগত চাপে পড়ে যাবে। বেবিচকের সাবেক chairman air vice marshal Mofidur Rahman বলেছেন, এটি চালু হলে শুধু উত্তরাঞ্চলেই নয়, চিলমারি বন্দর আন্তর্জাতিক বাণিজ্য এবং পর্যটনের নতুন দিগন্ত খুলে দেবে। লালমনিরহাট ফ্লাইট চালু হলে পুরো অঞ্চল ঢাকার মূল স্রোতের সাথে যুক্ত হবে। পাশাপাশি দক্ষিণ এশিয়ার চার দেশ ভারত, নেপাল, ভুটান ও বাংলাদেশ সংযোগকারী এক নতুন বাণিজ্য হাব গড়ে উঠবে।
বর্তমান বেবিচক সদস্য এয়ার কমান্ডার মোহাম্মদ মেহবুব খানও জানিয়েছেন, পাঁচ সদস্যের কমিটির সিদ্ধান্ত অনুযায়ী পরবর্তী পদক্ষেপ দ্রুততার সাথে নেওয়া হবে। তবে আগামী বছর জাতীয় নির্বাচনের পর রাজনৈতিক দল সরকার গঠন করলে এই উদ্যোগ টিকবে কিনা সেই প্রশ্নও তুলছেন অনেকে। এই একটি পুরনো বিমানবন্দর শুধু একটি শহরের আশার প্রতীক নয়, এটি হতে যাচ্ছে এক নতুন যোগাযোগের বিপ্লবের সূচনা। অর্থনীতি, বাণিজ্য, পর্যটন এবং ভূরাজনীতি সবকিছুই জড়িয়ে পড়েছে এর ভবিষ্যতের সাথে। তবে সবকিছু নির্ভর করছে সরকার কতটা দৃঢ়তার সাথে কাজগুলো এগিয়ে নিতে পারে এবং আন্তর্জাতিক চাপকে কিভাবে মোকাবেলা করতে পারে সেই বিষয়ের উপর।